হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পরিবেশ বিজ্ঞান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলি তোমাদের সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাজেই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের প্রথম কোশ্চেনে আসা যাক। তো আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? তো বন্ধুরা, তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, যেটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো দেখো, ভারতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? তো ভারতীয় বিজ্ঞান দিবস 28শে ফেব্রুয়ারি পালিত হয়। তো নেক্সট কোশ্চেন দেখো, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? তো বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন পালিত হয়। নেক্সট কোশ্চেন, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? তো বিশ্ব জনসংখ্যা দিবস 11ই জুলাই পালিত হয়। নেক্সট দেখো, বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? তো বিশ্ব স্বাস্থ্য দিবস 7ই এপ্রিল পালিত হয়। নেক্সট কোশ্চেন, বিশ্ব প্রাণী দিবস কবে পালিত হয়? বিশ্ব প্রাণী দিবস কবে পালিত হয়? তো বিশ্ব প্রাণী দিবস 3ই অক্টোবর পালিত হয়, 3ই অক্টোবর। তো পরের প্রশ্ন দেখো, বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? তো বিশ্ব অরণ্য দিবস 21শে মার্চ পালিত হয়, 21শে মার্চ। নেক্সট কোশ্চেন, বিশ্ব জল দিবস কবে পালিত হয়? বিশ্ব জল দিবস কবে পালিত হয়? তো বিশ্ব জল দিবস 22শে মার্চ পালিত হয়। নেক্সট দেখো, বসুন্ধরা দিবস কবে পালিত হয়? বসুন্ধরা দিবস কবে পালিত হয়? তো বসুন্ধরা দিবস 22শে এপ্রিল পালিত হয়, 22শে এপ্রিল। নেক্সট কোশ্চেন, বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? তো বিশ্ব এইডস দিবস 1ই ডিসেম্বর পালিত হয়, 1ই ডিসেম্বর। তো নেক্সট দেখো, পারদ দূষণের ফলে কি রোগ হয়?
পারদ দূষণের ফলে কি রোগ হয়? তো পারদ দূষণের ফলে মিনামাটা, স্নায়ুতন্ত্র ও কিডনি রোগ, পুরুষের প্রজন্ম ক্ষমতা হ্রাস ইত্যাদি রোগ হয়। নেক্সট দেখো, ম্যাঙ্গানিজ দূষণের ফলে কি রোগ হয়? ম্যাঙ্গানিজ দূষণের ফলে কি রোগ হয়? তো ম্যাঙ্গানিজ দূষণের ফলে স্নায়ু রোগ হয়, স্নায়ু রোগ হয়। তো নেক্সট কোশ্চেন দেখো, লেড দূষণের ফলে কি রোগ হয়? লেড দূষণের ফলে কি রোগ হয়? তো লেড দূষণের ফলে ক্ষুধামান্দ্য, বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, রক্তাল্পতা ইত্যাদি রোগ হয়। তো নেক্সট কোশ্চেন দেখো, বিভিন্ন বায়ু দূষকগুলির নাম লেখো। বিভিন্ন বায়ু দূষকগুলির নাম লেখো। তো বিভিন্ন বায়ু দূষকগুলি হলো carbon monoxide, carbon dioxide, chlorofluorocarbon, নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড, ধুলো ছাই ইত্যাদি। তো নেক্সট কোশ্চেন দেখো, অ্যাসিড বৃষ্টির প্রধান কারণ কি? অ্যাসিড বৃষ্টির প্রধান কারণ কি? তো অ্যাসিড বৃষ্টির প্রধান কারণ হলো জীবাশ্ম জ্বালানি দহনের ফলে নির্গত SO2 এবং NO2। তো পরের প্রশ্ন দেখো, ভোপালে যে কারখানায় গ্যাস দুর্ঘটনা ঘটেছিল সেটির নাম কি? ভোপালে যে কারখানায় গ্যাস দুর্ঘটনা ঘটেছিল সেটির নাম কি? তো সেটির নাম হলো Union Carbide India Limited. Union Carbide India Limited. তো পরের প্রশ্ন দেখো, চিপকো আন্দোলনের নেতৃত্ব দেন কে? চিপকো আন্দোলনের নেতৃত্ব কে দেন? তো চিপকো আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সুন্দরলাল বহুগুণা। সুন্দরলাল বহুগুণা। নেক্সট দেখো, চিপকো আন্দোলনের মূল দাবি কী ছিল? চিপকো আন্দোলনের মূল দাবি কী ছিল? তো চিপকো আন্দোলনের মূল দাবি ছিল অরণ্য সংরক্ষণের দাবি। অরণ্য সংরক্ষণের দাবি। তো পরের প্রশ্ন দেখো, চিপকো শব্দের অর্থ কী? চিপকো শব্দের অর্থ কী? তো চিপকো শব্দের অর্থ হলো জড়িয়ে ধরা, জড়িয়ে ধরা। নেক্সট দেখো, নর্মদা বাঁচাও আন্দোলনের প্রধান মুখপাত্র কে ছিলেন?
নর্মদা বাঁচাও আন্দোলনের প্রধান মুখপাত্র কে ছিলেন? তো নর্মদা বাঁচাও আন্দোলনের প্রধান মুখপাত্র ছিলেন মেধা পাটেকার, মেধা পাটেকার। নেক্সট কোশ্চেন, মানবদেহে আর্সেনিকের সর্বাধিক সহনসীমা কত? মানবদেহে আর্সেনিকের সর্বাধিক সহনসীমা কত? তো মানবদেহে আর্সেনিকের সর্বাধিক সহনসীমা হল প্রতি লিটার জলে 0.05 মিলিগ্রাম। নেক্সট কোশ্চেন, শব্দের তীব্রতা মাপার একক কি? শব্দের তীব্রতা মাপার একক কি? তো শব্দের তীব্রতা মাপার একক হল ডেসিবল, ডেসিবল। তো পরের প্রশ্ন দেখো, মানুষ কত হার্জের শব্দ শুনতে পায়? মানুষ কত হার্জের শব্দ শুনতে পায়? 20 হার্জ থেকে 20,000 হার্জের মধ্যে মানুষ শব্দ শুনতে পায়। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এই প্রশ্নগুলির পিডিএফ যদি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, যেটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে।